আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলে যা দেখছেন যে গাছের শশা কিভাবে দ্রুত বৃদ্ধি করা যায়, অবশ্য শশা না, যে কোনো সবজি হোক আর ফল হোক, কিভাবে দ্রুত বৃদ্ধি করা যায় সেটা যে যেমন সাথে সাথে খাবার দিতে হবে, খাবারের সাথেও আরেকটি যেটা টিপস আছে সেটা হচ্ছে যে আপনার গাছে যদি অনেক বেশি ফল থাকে, দেখবেন সবগুলা ফল কিন্তু একসাথে বড় হয় না। তো যখন দেখা যাবে যে আমাদের খাওয়ার উপযুক্ত যে ফলগুলি আছে সেই ফলগুলি যদি আমরা পেরে নিই, বা যে সবজিগুলি আছে খাওয়ার উপযুক্ত সেগুলো যদি আমরা কেটে নিই, তাহলে দেখা যাবে যে আমাদের যে পাশের যে ফলগুলি থাকে সেগুলি কিন্তু তাড়াতাড়ি বড় হয়। তো আমার এখানে যে শশাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই শশাগুলির সাথে কিন্তু আমি কিন্তু অলরেডি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছি, দুইটা শশা কিন্তু আমি এই গাছ থেকে হারভেস্ট করছি। তো তখন কিন্তু আমার শশাগুলি এই হারভেস্ট করে নেওয়ার পরে কিন্তু, নেওয়ার আগেও কিন্তু এতটুকু বড় ছিল না, আরেকটু ছোট ছিল, কারণ তখন ওই দুইটা শশাই কিন্তু বাড়তেছিল, এগুলো আর বেশি বাড়তেছিল না। তো আমি পরে ওই দুইটা শশা পাড়ে নেওয়ার পরে 2 দিনের মাথায় আমার শশাগুলি আরেকটু খেয়াল করে দেখবেন, নিচের দিকে প্রথমের দিকে শশাগুলি আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে। তো আমি আপনাদেরকে এখানে এই আরও শশাগুলি বড় হওয়ার 3-4 দিন পরের ভিডিওটা আপনাদের দেখাবো, একসাথেই দেখাবো, তো দেখলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো যখন আমি ওই শশাগুলি পেরে নিলাম, তখন যে ছোট শশাগুলি ছিল, মানে সেগুলি কিন্তু আমার পরাগায়ন করা ছিল, হ্যাঁ পরাগায়ন না করা থাকলে কিন্তু আবার হয় না। তো এই যে যেই শশাগুলি দেখতে পারতেছেন সেগুলো কিন্তু আরও ছোট ছিল। তো এগুলো কিন্তু 2 দিনের মাথায় কিন্তু আমার শশাগুলি এত বড় হয়ে গেছে আমি আগে শশাগুলি পেরে নেওয়ার পরে। তো এভাবে করে যদি আমরা <coughs> ফল যখন গাছে থাকে, সবজি হোক ফল হোক, খাওয়ার মতো যেগুলো হবে, তখন কিন্তু আমরা যদি এগুলি পেরে নেই, তখন আমাদের গাছে অন্যান্য যে ফলগুলি থাকে বা সবজিগুলি থাকে সেগুলি কিন্তু সুন্দরভাবে বড় হয়। আসলে আমরা তো যেহেতু টবে একটা গাছ লাগাই, একটা সীমাবদ্ধতার ভিতরে থাকে, যেহেতু জমিতে লাগাইলে সেটা দেখা যায় যে অনেক পরিমাণে ছড়াইতে পারে, খাবার পায়, কিন্তু টবের গাছ তো অত বেশি ছড়াইতেও পারে না, আর শিকড় অত বেশি মানে বড় হয় না। তো সেজন্য আমাদের যেমন খাবারটা মেনটেন করে দিতে হবে, তেমন আপনাদেরকে এই যে সবজিগুলো যখন খাওয়ার উপযুক্ত হবে তখন যেগুলো উপযুক্ত সেগুলো আমরা পেরে নেব। পেরে নিলে দেখা যাবে যে পরের যেই সবজিগুলো থাকে সেগুলো কিন্তু খেয়াল করে দেখবেন যে খাবারটা তখন গাছে ঠিকমতো থাকলে অনেক দ্রুত ফলগুলি বড় হয়ে যায়। তো এভাবে করে আমি দেখছি আমার আজকে আপনাদেরকে দুইটা ভিডিও আমি একসাথে দেখাবো, তো আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। মাত্র এক সপ্তাহ হয়নি আমার শশাগুলি কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এইভাবে করে আর শশা কিন্তু দ্রুত বাড়ে, শশা বাড়তে কিন্তু অতদিন সময় লাগে না, ঠিক মতো হইলে শশা এক সপ্তাহের মধ্যেই শশা উঠানো যায়। এটা জমিতেও এক সপ্তাহ যায় না, যদি জমিতে যারা চাষ করে দেখা যায় যে সপ্তাহে কোনো সময় দুবারও শশা হারভেস্ট করতে হয়।
তো এইভাবে করে যদি আপনারা যদি করেন তাহলে দেখা যাবে যে গাছগুলিও ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। একটা ফলের প্রতি মানে গাছের শক্তি প্রয়োগ করতে হয় না, কারণ ফল যত বড় থাকবে তত কিন্তু ফলটারে বিচি করানোর জন্য বা বড় করার জন্য, বাতি করার জন্য কিন্তু গাছের কিন্তু প্রচুর শক্তি খরচ হয়। তো যে আমরা যেটা বীজ রাখবো সেটা তো বীজ রাখবোই, আর যেটা যদি আমরা বীজ না রাখি, যেহেতু নিজেরা চাষ করি, নিজেরা শখে করি, সেহেতু কিন্তু আমাদের কচি অবস্থায় খেয়ে নেওয়া ভালো। তো এই যে দেখেন, আপনাদেরকে আমি বললাম যে আপনাদেরকে আমি দুইটা ভিডিও শেয়ার করবো। ফার্স্টে যে ভিডিওটা দেখছেন আমার 3 দিন আগের করা, আর আজকে যে ভিডিওটা এটা যেটা দেখছেন সেটা আজকের করা। হ্যাঁ, তো দেখতেই পারতেছেন 3 থেকে 4 দিনের মাথায় মাশাআল্লাহ আমার শশাগুলি কী পরিমাণ বড় হয়েছে, একেবারে পুরো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এরপর এখানেই পাড়াটা একবারে সঠিক, মানে এরপরে যদি আবার বেশি পারতে যাই তখন কিন্তু দেখা যাবে যে ভিতরে বিচিগুলো শক্ত হয়ে গেছে। তো এখনও দেখেন আরও কিছু কিছু কিন্তু ছোট ছোট আছে। তো যখন আমি এই শশাগুলো আবার পেরে নেব তখন দেখা যাবে যে আবার যে ছোট ছোট যেগুলো দেখতে পারতেছেন সেগুলো কিন্তু আশা করি আবার বড় হয়ে যাবে, কারণ গাছের মাটি কম, গাছ ছোট, সেই তুলনায় যদি ফল বেশি হয়ে যায় গাছে তখন কিন্তু গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সব জায়গায় দিতে পারে না। সেজন্য এটা আর নিচে খেয়াল করে দেখবেন আমার নিচের দিকের ফলগুলি কিন্তু আগে বড় হয়েছে। তো আগে যেগুলি ছিল সেগুলো কিন্তু আরও নিচে ছিল, যেটা দুইটা শশা, তো সেগুলি আগে বড় হয়েছে, তখন আবার এগুলো বড় হইতেছিল না। তো নিচের দুইটা পাড়ে নেওয়ার পরে আমার এই যে উপরের এই তিনটা শশা পুরো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আবার উপরের দিকে কিছু ছোট ছোট আছে। তো এরকম করে মাশাআল্লাহ আপনারা সাইজগুলো দেখতে পারতেছেন কত সুন্দর, কতটা ফ্রেশ আছে, একেবারেই ফ্রেশ, কোনো সমস্যা নেই। তো এইভাবে করে চেষ্টা করলে আমরা ছোট ছোট জায়গায় আমরাও কিন্তু করতে পারি। আর এটা কিন্তু একেবারে আমার বারান্দার সাথেই বাইরের সাইডে, তো ঘরের থেকে যেহেতু ভিডিওটা করতেছি বারান্দার ভিতর থেকে, সেহেতু ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো এই একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে গাছে ফল পেরে নিলে অন্যান্য গাছগুলি বড় হয়ে যায়। তো আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আছেন তারা subscribe করে নেবেন, আর যারা আমার পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আরও কমেন্টস করবেন, যদি আমার সাধ্যের মধ্যে থাকে, আমার জ্ঞানের মধ্যে থাকে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আসল কথা কি, শশা গাছ কিন্তু আমি বেশি একটা আগে করতে পারতাম না, তো এবছর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আমার শশা হয়েছে। তো এখন পর্যন্ত গাছে 3টা আছে, আরও 2টা আমি এই গাছ থেকে সংগ্রহ করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই ভালো থাকবেন।